আর এই ছবিটা কেমন হইতে যাচ্ছে দেখেন এই ছবিটা তো আরম্ভ হয়েছে বর্তমান সরকারের আমলে হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইনুস স্যার আসার পর কিন্তু এই ছবিটা আরম্ভ হয়েছে এই ছবিটার গল্প যেমনই থাকুক আমার যেটুক মনে হয়েছে এক মিনিট পঁচিশ সেকেন্ড দেখে ওনারা না অনেক কিছু চেঞ্জ করছেন আর রাফির ওই মাথাটা আছে কিন্তু ওই বুদ্ধিটা আছে ওর ব্রেন কিন্তু খেলে রায়ান রাফির ছবিতে রাজনীতি থাকে গত নয় দশ মাসে আমরা যেসব রাজনীতিগুলা দেখছি যেসব বাস্তব ব্যাপারগুলা গুলা সামনে আছে এই বাস্তবতা থেকে কিছু তৈলা নিয়ে যদি ছবিতে ঢুকাইয়া দেয় ভাই এই ছবি হবে এই ছবি ইতিহাস রচনা করবে ইতিহাস রচনা করবে আসসালামু আলাইকুম

দারুন লাগছে দারুণ লাগছে আর শাকিব চরম পাগলামি চরম পাগলামি সাকিব যাক এটা দেখাবার কিছু নাই নাকি দেখামো আর একটু আচ্ছা দেখছেন তো সবাই দেখি আবার একসঙ্গে দেখি এই চোখে কিন্তু এক মিনিট পঁচিশ সেকেন্ড মধ্যে মধ্যে চেহারা টুক দেখাইছে বাকি ডাক্ত বুঝছেন মুখোশ এনটিও নিছে মুখোশ নিয়া কিন্তু এই ছবি বিজিএম ভাই ব্যাকগ্রাউন্ড মিউজিক দারুন হয়েছে দারুন মনে হয় কি জানে দুবাই পুনঃ ডন এন্ট্রি নিছে যখন ওই যে কল্লাটা হাতে মুখোশটা হাতে ছিল আমি মনে করছি দুবাই কোন ডন আর ফটোগ্রাফি ডার্ক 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 ওই দিন শেষ কিন্তু যে চকলেট হিরোস্টিক লাগানো তান্ডব কিন্তু একটা ইতিহাস রচনা করবে কোন সাইড থেকে আমি বলি আপনাদেরকে আপনারা জানেন অনেকে তাও সাকিবিয়ান যারা জানেন না তাদের জন্য বলতেছি সাকিব খানের পঁচিশ বছর হয়ে গেল এই সিনেমা জগতে রজত জয়ন্তী হচ্ছে বিশাল আকারের হ্যাঁ কারা করছে প্রথম আলো হ্যাঁ ওনার পঁচিশ বছরের যত সিনেমা আছে মানে সব সিনেমার যেগুলা উল্লেখযোগ্য সব সিনেমার একটু একটু অংশ নিয়ে এবং ওনার পুরো জীবনটাকে ওনারা তুইলা ধরতেছে সেলিউডের ফিতায় এটা আর্কাইভে থাকবে হ্যাঁ এটা আর্কাইভে থাকবে সামনেই আসতে যাচ্ছে আর আপনারা অনেকেই জানেন এই তাণ্ডব ছবির সাথে প্রথম আলোর একটা সম্পর্ক আছে চোরকি আলফা আই ওনারা এ দেশের কিন্তু বর্তমানে এই মুহূর্তে মনে করেন জাস মাল্টিমিডিয়া এক সময় ছিল তারপর অনেকেই আসছে অনেকেই গেছে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে এক নম্বর প্রডিউসার আলফা আই হম শাহরিয়ার সাহেব আপনি এক নম্বর প্রডিউসার হ্যাঁ আপনার সঙ্গে যারা আছে টোটাল টিমটাই এক নাম্বার কারণ তুফান দিয়ে আপনারা সেটা প্রমাণ করছেন আর এই ছবিটা কেমন হইতে যাচ্ছে দেখেন এই ছবিটা তো আরম্ভ হইছে বর্তমান সরকারের আমলে হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইনুস স্যার আসার পর কিন্তু এই ছবিটা আরম্ভ হয়েছে এই ছবিটার গল্প যেমনই থাকুক আমার যেটুক মনে হয়েছে এক মিনিট পঁচিশ সেকেন্ড দেখে ওনারা না অনেক কিছু চেঞ্জ করছেন আর রাফির ওই মাথাটা আছে কিন্তু ওই বুদ্ধিটা আছে ও ব্রেন কিন্তু খেলে ইডলি কুমারের মতো ওই যে জওয়ান বানাইছিল ইডলি কুমার ইডলি কুমার উচ্চারণটা ঠিক না। ইডলি কুমার না ইডলি কুমার একটুখানি কমেন্ট বক্সে জানাবেন বাংলাদেশের এই এডলি কুমার কিন্তু মানে এডলি কুমার না এডলি কুমার আমাদের রায়হান রাফি হ্যাঁ চিন্তাধারা মিল আছে এখানে দেখেন সংকেত দিল একটা বিপদ সংকেত তারপর আমরা দেখলাম এই বিপদ সংকেতটা কাকে দিল পুলিশকে চিন্তা করতে পারেন তার মানে চরম পাগলামি একটা ক্যারেক্টার আছে এই ক্যারেক্টারটা কি নেগেটিভ না না নেগেটিভ হবে না পজিটিভ হ্যাঁ আইনের চোখে নেগেটিভ যার জন্য ওই বিপদ সংকেত দিয়েছে পুলিশকে এবং একটা টিভি চ্যানেল বোধ হয় সে দখল করলো তারপর যে ডান্সটা করলো ভাই চরম চরম এই ডান্সটা আমি দেখছি দেখছি কোন একটা ইংরেজি ছবিতে দেখছি যাই হোক এটা কোনো ব্যাপার না এটা মনে করেন যে এই ছবিটাও কিন্তু দেখতে মনে হবে অনেকটা এই জওয়ানের মতো জওয়ানের মতো মনে হবে রায়ান রাফি ছবিতে রাজনীতি থাকে গত নয় দশ মাসে আমরা যেসব রাজনীতিগুলা দেখছি যেসব বাস্তব ব্যাপারগুলা সামনে ওইটা আছে এই বাস্তবতা থেকে কিছু তুইলা নিয়ে যদি ছবিটা ঢুকায়া যায় ভাই এই ছবি হবে এই ছবি ইতিহাস রচনা করবে ইতিহাস রচনা করবে এমন দেখতে কিন্তু মনে হইছে চরম পাগলামি সাকিব খান git ওই আগে সাকিব খান নাই 25 বছর পর আইসা তার এমন একটা ছবি আসতে যাইতাছে যে ছবিটা ব্যবসায় চরমভাবে সফল হবে কারণ কি জানেন এই ধরনের চরিত্র পাবলিক দেখতে চায় সুপার স্টারদের চরিত্র যেমন হওয়ার দরকার রায়হান রাফি ঠিক ওই জায়গাটাই হাত দিছে সুপার স্টারদের কাছে এরকমই চাই এরকম চরম পাগলামি চাই ওই গাছের ডাল ধরা গান গাবে ওগুলা চায় না ভাই চায় না রাফি এটা বুঝা ফালাইছে তুফানের প্রমাণ দিছে এই ছবি তো প্রমাণ দিবে তারপরে এই ছবি করতেছে কখন বরবাদ দেখার পর যে যারা বলতেন হবে মতো না বাংলাদেশের ছবি এখানে বাজেট কম বাংলাদেশে কোথায় কি শুট করতেছে। ছবি আগের হবে না। কি হইতে পারে দেখছেন পিছনের মানুষটা হইল আসল ভাই ক্যামেরাটা আসল না চিন্তা ধারাটা আসল যে মানুষটা ছবি বানাবে যে মানুষটা ছবি বানায় না তার চিন্তা ভাবনাটাই আসল সে যে দৃষ্টিভঙ্গি থেকে দেখতেছে ওইটাই কিন্তু ক্যামেরায় বন্দি করবে রাজশাহীতে শুটিং করুক আর ডিসিতে করুক সে না বুঝা ক্যামেরা অন করবে না কারণ কি জানেন একটা ট্রেনিং তো পাইয়াই গেছে তুফান বানাইতে যায় ভারতে এটা তো তার মাথার মতো ঢুইকা গেছে ওই জিনিসটাই এখানে করছে এবং প্রমাণ কইরা দিল বাংলাদেশও ছবি ভালো হইতে পারে যদি পরিচালক ভালো হয় আর পিছনে প্রডুসার থাকে সত্যিকারের প্রডিউসারাই কিন্তু একজন ভালো ডাইরেক্টর পালতে পারে অন্যরা পালতে পারে না ভাই পারে না রাফি কিন্তু ভাগ্যবান এবং রাফি প্রমাণ করবে যে সে ভালো পরিচালক এই মুহূর্তে সে বিদেশে আছে থাইল্যান্ডে ওখানে একটা গান হবে কিছু সিকোয়েন্স হবে এই ছবিতে কিন্তু ক্যামিও আছে আরো অনেক কিছু রয়ে গেছে যেমন সাবিলা নূর কিন্তু ছিল না ছিল জয়া আসার মানে নয়ন তারা সাংবাদিক ওই যে জওয়ান ছবি সাংবাদিক ওরকম একটা চরিত্র মিলুক কোন ব্যাপার না এগুলো কোনো ব্যাপারই না এ ম্যান উইথ আইডিয়া আইডিয়া তার আইডিয়াটা হলো মেইন বাইরে থেকে আসতেই পারে কিন্তু সে কি দিচ্ছে এটা হলো মেইন আমি তো মনে করি রাফি প্রমাণ করবে আবার যে হ্যাঁ বাংলাদেশের তাই একটা ভালো ছবি হইতে পারে আর সাবিলা নূরকে কেন দেখাই নাই সেকেন্ড পার্ট আবার যখন আসবে সেটাই আমরা দেখব আর সাবিলা নুকে এর মধ্যে দেখা পালাইছি ওই যে লিক ভিডিওতে সাইকেল নিয়া বাইক নিয়া সাবিলা নুরকে আমরা এমন দেখা পালাইছি ওই যে লিক ভিডিও অনেক দেখছি ওই যে আউটডোরে গেছে শুটিং এ ওইখানে পাবলিক যেগুলো করছে দেখতে দেখতে ত্যাক্ত ব্যক্ত হয়ে গেছি এই টিজারে না দিয়া বুদ্ধিমানের কাজ করছে নেক্সট টিজারে বা ট্রেইলারে আমরা তাকে দেখতে পাবো তার চরিত্রটা তো রয়েই গেল কিন্তু আরো একটা চরিত্র রয়ে গেছে ক্যামিও চরিত্র সে কে আমার যতটুকু মনে হয় সিয়াম হ্যাঁ সিয়ামকে অফার দেওয়া হয়েছে সিয়াম রাজি হয়েছে কিনা আমি জানি না আরো অনেককে অফার দেওয়া হয়েছিল এর মধ্যে আপনারা নিশন নাম শুনছেন ওটাও সত্য ছিল কিন্তু সাকিব খান বলো রাজি না কিন্তু সিয়ামের ব্যাপারে সাকিব খান রাজি আর যদি সিয়াম কোনো কারণে না আসে কে আসবে বলেন তো একটু কমেন্ট করে জানেন তবে আমার কেন জানি মনে হয় সাকিব খান নিজেই আসতে পারে অন্য গেট আপে অন্য চেহারায় আসতে পারে ভাই ঠিক নাই এই ডাইরেক্টর কিন্তু পাগলাটের ডাইরেক্টর একদম মানুষের রব বুঝা ছবি বানায় আপনারা সাউথের ছবি দেখার জন্য অপেক্ষা করতেন না বলতেন না আরে সাউথের ছবি কবে দেখুন উনি কিন্তু সাউথ স্টাইলিলের ছবি বানায় আর পঁচিশ বছর পূর্তি উপলক্ষ্যে এই তান্ডব ছবিটাই কিন্তু আসতেছে সাকিবিয়ানদের জন্য বড় খবর বিরাট আয়োজন করা হচ্ছে সাকিব নিজে ওইটাতে জড়িত কিন্তু বিরাট আয়োজন বাকি আলাপ পরে করব ওই আয়োজন দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে রায়হান রাফির জন্য রইল প্রাণ ভরা শুভেচ্ছা হ্যাঁ শুভেচ্ছা সাকিব খান পঁচিশ বছর পূর্তিতে সাকিব খান পঁচিশ বছর পূর্তিতে আপনার জন্য রইল দোয়া সাকিবিআদের জন্য রইল দোয়া সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফিজ